লাউ এবং বেগুন গাছের আপডেট দেখেন, লাউ কিন্তু অলরেডি একটা ধরেছে। অবশ্যই গাছ কিন্তু এখন অনেক বড় হয় নাই, এটা সার এবং পানি না দেওয়ার কারণে মরে যাওয়ার অবস্থা হয়েছিল আর কি। আমি এক সপ্তাহের ভিতরে এগুলাতে সার ওষুধ পানি ঠিকমতো দেওয়ার কারণে আলহামদুলিল্লাহ খুবই বড় ধরনের পরিবর্তন চলে এসেছে। তাও দেখেন এই যে ফুল আছে, অনেকগুলা ফুল আবার মারাও গেছে, নতুন নতুন অনেকগুলা ফুল ছাড়ছে এবং গাছের চেহারাটাই পুরো পরিবর্তন হয়ে গেছে। বেগুন গাছ দেখেন কত সুন্দর কালার এসেছে বেগুন গাছের পাতায়। দেখেন এই যে বেগুন এবং ফুল তো আছে, এই যে ফুল দেখতে পাচ্ছেন আপনারা, বেগুনও চলে আসছে একটা। এখানে আরো গাছ আছে, এই যে দেখেন বেগুন ধরেছে এবং গাছের কালারটা দেখেন সব থেকে। এই তিনটা গাছ আগের, কিন্তু এই তিনটা গাছে শুধু সার এবং পানি এই দুইটা জিনিসের অভাব ছিল। আর এই লাউ গাছ দুইটা বস্তাতে ছয়টা লাউ গাছ, গাছ কিন্তু বেশি বড় হয় না, ঠিকমতো পানি দিলে আর সার দিলে এতদিন আরো অনেক এরিয়া নিয়ে এটা বিস্তার ঘটতো আর কি, কিন্তু শুধু পানি আর সারের অভাবে এই অবস্থা। যাই হোক আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো পরিবেশ।